আজ ছিল বাসাপাড়া মিলন মেলার অষ্টম দিন, আর আজকেই ছিল মেলার শেষ দিন। তাই আর দেরি না করে বন্ধুদের সাথে নিয়ে সোজা চলে এলাম মেলা দেখতে। মেলায় ঢোকার আগে দেখি রাস্তার দুই ধারে প্রচুর ফার্নিচারের দোকান, ছোটদের পড়ার টেবিল, গাড়ি আর নানান জিনিসপত্র সাজানো, এমনকি পাথরের তৈরি শিলনোড়াও ছিল। মেলার গেটটা কিন্তু দারুণ সাজিয়েছিল, আর ঠিক তার উল্টো দিকে বসেছিল আদিবাসী হেয়ার অয়েলের দোকান। এরপর মেলার ভিতরে ঢুকতেই দেখি বাপরে কি ভিড়, একদম যেন শান্তিনিকেতন পৌষ মেলার ফিল পাচ্ছিলাম। আর ভিড় থাকলে কি হবে, ঠান্ডা ছিল মারাত্মক। ঢোকার রাস্তায় দুই পাশে মিষ্টির দোকান, ঘর সাজানো লাইট, ছোটদের খেলনা আর গরম গরম বাদাম ভাজা দেখতে দেখতেই চলে এলাম নাগরদোলার দিকে। এখানে ছোট বড় সবার জন্যই নাগরদোলা, টয় ট্রেন, এমনকি জলের ওপর বোট চালানোরও ব্যবস্থা ছিল। আর পাশেই ছিল একটা ভূতের ঘর। নাগরদোলার কাছেই দেখা হয়ে গেল রহিম ভাইয়ের সাথে। ওদিকে দেখি বাচ্চারা খেলা করছে, আর হঠাৎ চোখে পড়লো একজন ডান্স করছে, তাই একটু দাঁড়িয়ে ডান্স দেখে নিলাম। এরপর সোজা চলে গেলাম পাপড়ি চাট খেতে। এখানে দেখা হয়ে গেল সুরজের সাথে। দাদা ঝটপট পাপড়ি চাট বানিয়ে দিল, দাম নিল পঞ্চাশ টাকা। খেতে ভালোই ছিল, কিন্তু পরিমাণটা বড্ড কম হয়ে গেছিল। খাওয়া শেষে আবারও হাঁটা শুরু করলাম, দেখলাম মোবাইলের ভিডিও বড় স্ক্রিনে দেখানো হচ্ছে। এরপর কসমেটিক্স আর মনোহারি জিনিসের দোকানগুলি পার করে একটা বল আর গ্লাসের গেম ট্রাই করলাম, কিন্তু কপাল খারাপ, পারলাম না। এবার খ্যাপার মতো ঘুরতে ঘুরতে কিছু জুতোর কালেকশন চোখে পড়লো, দেখতে বেশ ভালোই লাগছিল। হঠাৎ দেখি এক ভাই ভিডিও বানাচ্ছে, আর ওটা দেখতে দেখতে দেখা হয়ে গেল আমাদের আপেল সম্রাট নঈম আর আইনুলের সাথে। এরপর ওখান থেকে বেরিয়ে দেখলাম যে একটা গেম চলছে, গেম শো এর সাথে একজন ডান্স করছে। সেই ডান্স দেখার জন্য ওখানে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে, তাই আমিও দাঁড়িয়ে কিছুক্ষণ ডান্স দেখে নিলাম। এরপর তিনশো টাকায় একটা সোয়েটার পছন্দ হলো, কিন্তু সাইজে হলো না বলে নেওয়া হলো না। তারপর রাত্রে খাওয়া সেরে একটা পিঠের দোকান আর লোহার জিনিসপত্র দোকানগুলি একটু ঘুরে দেখলাম। এরপর ইয়াসিন একটা জ্যাকেট পছন্দ করেছিল, কিন্তু ওটা সাইজে হলো না। শেষে হাতে বানানো কাঠের কিছু দারুণ জিনিসপত্র দেখে নিলাম। মেলা ঘুরতে ঘুরতে বেশ রাত হয়ে গেল, তাই বাইকটা পার্কিং থেকে বের করে বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো গ্রামের নামের সাথে নিজের নাম কমেন্ট করে যাও, আমি তোমাদের নামগুলি নেক্সট ভিডিওতে পড়বো। আর একটা কথা বলার ছিল, তোমরা জানো যারা আমার ডেলি ভিউয়ার্স, আমি মাকে নিয়ে মুম্বাই গিয়েছিলাম, তো মুম্বাইয়ের ভ্লগ তো আসবে, সেই জন্য অনেকদিন আমি ভ্লগ দিইনি। আমার পেজে রিচ প্রচুর ডাউন হয়ে আছে, জানি না এই ভিডিওটাতে ভিউজ আসবে কিনা। তো তোমাদের যাদের কাছে এই ভিডিওটা যাচ্ছে একটু লাইক শেয়ার করে দিও।